ভবিষ্যতের বিদ্যুৎ চাহিদা মেটাতে নবায়নযোগ্য বিদ্যুৎ বাড়ানোর তাগিদ দিয়েছেন অভিজ্ঞরা। দেশের প্রথম নবায়নযোগ্য জ্বালানি উৎসবে একথা বলেন তারা। সকালে বুয়েট ক্যাম্পাসে শুরু হয় দুদিনের এই উৎসব। আলোচকরা বলেন, দেশের বিদ্যুৎ চাহিদা দু হাজার একচল্লিশ সাল নাগাদ আটান্ন হাজার মেগাওয়াটে পৌঁছাবে। তাই রিনিউয়েবল এনার্জিতে জোর দেওয়া প্রয়োজন। সে লক্ষ্যে এখনই প্রস্তুতি গ্রহণের তাগিদ দেন। উপস্থিত ছিলেন অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ফারাহ কবির। এ সময় আমন্ত্রিত অতিথিরা প্রতীকী ভাস্কর্য উন্মোচন করেন। নবায়নযোগ্য জ্বালানি উৎসবে শিক্ষার্থীরা পরিবেশ বান্ধব চুলা, সোলার প্যানেল সহ বিভিন্ন উদ্ভাবন প্রদর্শন করেন। এছাড়া আগামীকাল বিশেষজ্ঞদের উপস্থিতিতে সংলাপ অনুষ্ঠিত হবে।
রান্নার পরে বারো ঘন্টা পর্যন্ত সেই হট ব্যাগের ভিতরে খাবারটা রাখলে বারো ঘন্টা পর্যন্ত গরম থাকে।
অ্যালজির মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি করছি এই প্ল্যাটফর্মটার মাধ্যমে, এবং এখানে যে অ্যালজিগুলো তৈরি হবে এক পর্যায়ে তো সেটা ফিল হয়ে যাবে। এই অ্যালজি যখন ফিল হয়ে যাবে আমরা সেটাকে বের করে আমরা বাই প্রোডাক্ট তৈরি করব।
লেস কার্বন ডাইঅক্সাইড ইমিশনের জন্য কাজ করছি এবং এটা সো কস্ট ইফেক্টিভ একটা প্রজেক্ট যে ইন্ডাস্ট্রিতে যদি সোলার কেউ ইউজ করে তার কস্টটা সবচেয়ে লেস হয়ে যায়।